নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, বার্তা হরিণঘাটা। অনুষ্ঠিত হল হরিণঘাটা ব্লকের বড়জাগুলি হিন্দু মিলন মন্দিরের তেইশতম বার্ষিক মহোৎসব। ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত এবারের বার্ষিক অনুষ্ঠান শুরু হয় গত নয়ই মে, সমাপ্ত হয় আজ অর্থাৎ এগারোই মে। গত নয়ই মে বিকালে গীতাপাঠ সহযোগে অনুষ্ঠানের শুভ সূচনা ঘটে। পরে নামযজ্ঞের অধিবাস কীর্তন। দশই মে থেকে শুরু হয় চার প্রহরব্যাপী তারক ব্রহ্ম নাম সংকীর্তন। এগারোই মে প্রভাতে মঙ্গল আরতি, গৈরিক পতাকা উত্তোলন, দীক্ষাদান, শোভাযাত্রা, ধর্মীয় সঙ্গীত অনুষ্ঠান। পরে চলে বস্ত্রদান অনুষ্ঠান, হিন্দু ধর্ম শিক্ষা সম্মেলন, বৈদিক বিশ্বশান্তি যজ্ঞ ও সান্ধ্যকালীন পূজা আরতি। অনুষ্ঠানটি সার্বিক পরিচালনায় ছিলেন কেন্দ্রীয় হিন্দু মিলন মন্দিরের সহ কার্যাধ্যক্ষ শ্রীমৎ স্বামী গুরুপদানন্দজি। এছাড়া উপস্থিত ছিলেন ভারত সেবাশ্রম সংঘের শ্রীমৎ স্বামী করুণানন্দজি মহারাজ, নদিয়া জেলা হিন্দু মিলন মন্দিরের সম্পাদক ধরণীধর ঘোষ, জাগুলি হিন্দু মিলন মন্দিরের সম্পাদক স্বপন দাস, সহ সম্পাদক আশিস মজুমদার সহ অন্যান্য ভক্তবৃন্দরা। আমাদের বার্তা হরিণঘাটার ক্যামেরায় এগারো তারিখের কিছু ছবি তুলে ধরা হলো।
গেরুয়া নিশান, তোলো তোলো গেরুয়া নিশান, ডাকে জন্মভূমি, ডাকে পুণ্যভূমি, ডাকে মাতৃভূমি মোর হিন্দুস্থান, তোলো তোলো গেরুয়া নিশান। যুগে যুগে ভারতের আকাশে উড়ছে সগর্বে বাতাসে, যুগে যুগে ভারতের আকাশে উড়িছে সগর্বে বাতাসে, নত শির সভয়ে ধরণী করিছে বন্দকে জন্মভূমি, ডাকে পুণ্যভূমি, ডাকে মাতৃভূমি।
যারা শিব মন্ত্র, যারা গায়ত্রী মন্ত্র জপ করেন সেইভাবে করতে হবে। এক, শিব মন্ত্রের ক্ষেত্রে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ওরা বারো গণে, আপনারা দশ। এবারে এই দশ যে গুনেছি এর হিসাবটা কোথায় রাখবো? এর হিসাব রাখবো ডান হাতে যেখানে এক ধরেছি, বাম হাতে সেখানে এক, এক দশ, দু দশ, তিন দশ, চার দশ, পাঁচ দশ, ছ দশ, সাত দশ, আট দশ, ন দশ, দশ দশ, দশ দশকে একশো, আর বাকি থাকলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই এইভাবে জপ করতে। যারা থালা নিয়ে এসছে থালা পাত্রে শুনে নেন, সেইভাবে গুছাবে। যদি ধুতি এনে থাকে ধুতিটা চওড়া করে
শ্রী ভগবতে প্রণবায়। ওম নমো শ্রী ভগবতে প্রণবায়।
আর চতুর্থ হলো আর গুরুদেবের ফটো নিয়ে যাবেন। কেন? এক বছর দু বছর বাদে যদি আপনাকে কেউ জিজ্ঞাসা করে কিরে কার কাছে দীক্ষা নিলে, তখন মাথা দিতে হবে ফটোটা থাকলে ফটো লেখা আছে, ফটো বলতে পারবে। তিন মাস চার মাস জপ ধ্যান করার পর কতটা উন্নতি, জপ করতে গেলে কিসে বাধা পান, এইসব সম্বন্ধে জানতে গেলে গুরুদেব একটা ছোট।
বই দেবে উপদেশ বই। এরা অতিথি না, এরা আত্মীয়। অতিথি মানে তিনি কোনো পিতৃ থেকে আসে, তিনি যদি আসে।
আচ্ছা, আজকে এই অনুষ্ঠান সম্পর্কে আপনার দুই চার কথা যদি বলেন।
আমাদের এটা মিলন মন্দির, হিন্দু মিলন মন্দির, মানব মিলন মন্দির নয়, এটা হিন্দু মিলন মন্দির, একটা জাতির নামে। এগুলো ভারত সরকারের নিয়ন্ত্রিত পরিচালিত গ্রামীণ শাখা। এখানে হিন্দুদের সংগঠনের জন্য, হিন্দুত্বকে প্রতিষ্ঠা প্রচারের জন্যে হিন্দু মিলন মন্দির কার্যক্রম আছে আমাদের ভারত সরকারের। আমরা বিভিন্ন মিলন মন্দিরে গিয়ে হিন্দু জাতিকে সংগঠিত করার জন্যে, হিন্দু জাতিকে শক্তিশালী করার জন্যে, প্রত্যেকের ভিতরে হিন্দুত্ববোধ জাগানোর জন্যে আমরা চেষ্টা করি। এই একটা এখানকার এই মিলন মন্দিরের একটা বার্ষিক উৎসব, উৎসব উপলক্ষে আমরা কলকাতা থেকে এসেছি। আমি স্বামী গুরুপদানন্দ, সর্বভারতীয় হিন্দু মিলন মন্দিরের মুখ্য সংগঠক। আমার দায়িত্ব আছে এই মিলন মন্দিরে মন্দিরে গিয়ে আমি এই কাজগুলো করে থাকি প্রচারের উদ্দেশ্য।
আচ্ছা, একটা কথা আমি জিজ্ঞেস করছি, মানে আজকের এই সংগঠনের পক্ষ থেকে সম্প্রীতির কোন বার্তা সমস্ত জনসাধারণ, মানে সম্প্রীতি বলতে যে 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 না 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 সেই সম্প্রীতি নয়, মানুষের হৃদ্যতার সম্প্রীতি যেটা,
কিসের সম্প্রীতি? কিসের সম্প্রীতি? হিন্দু মুসলমানের মিলনটা সম্প্রীতি? কিসের সম্প্রীতি? তো হিন্দুত্ব সম্প্রীতি, এত মানুষ আসছে এখানে, হিন্দুত্ব সম্পত্তি না তাহলে কেন আসছে?
মানে এখানে
আর আমরা, আমাদের দায়িত্ব, হিন্দুদের দায়িত্ব গায়ে পেতে মুসলমানদের সঙ্গে সম্প্রীতি করা
না তা নয়।
একমাত্র দায়িত্ব হিন্দুদের, ওদের নেই। কেন আজকে আমাকে স্বাধীন ভারতবর্ষে, গণতন্ত্র ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে কেন কোনো মিলন মন্দিরের নেতৃত্বে শোভাযাত্রা বলে আমাকে হাইকোর্টে পারমিশন নিতে যেতে হয় কেন? মহরমের সময় কোন হাইকোর্টে পারমিশন দিতে যায়?
ঠিক,
ওরা এখনও সংখ্যালঘু। আপনার রাষ্ট্রসংঘের থিওরিটি কী বলছে? সংখ্যালঘু মিনিমাম কাকে বলে? কত কত পার্সেন্ট ধর্মীয় অনুগামী হলে পরে সংখ্যালঘু তকমা পাওয়া যায়? নিশ্চয়ই জানেন আপনি সাংবাদিক। থ্রি পার্সেন্ট যদি কোনো কাস্ট থাকে মাইনরিটি পাবে। কিন্তু এখানে আমরা কত পার্সেন্ট আমরা আছি এখানে পশ্চিমবাংলায়? কত পার্সেন্ট? থার্টি থ্রি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট মুসলমান, এখনও মাইনরিটি।
হ্যাঁ, আপনার বক্তব্যটা শুনলাম, জনসাধারণ সবাই বুঝবেন। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি হলাম ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত নদিয়া জেলার যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো একটা কমিটি আছে, আমি সেই কমিটির প্রেসিডেন্ট। আমি আমার নাম আশুতোষ দেবনাথ।
আপনার নামটা?
আমি কল্যাণী হিন্দু মিলন মন্দিরের সদস্য এবং ওখানে আমি সভাপতি। আমি সেই সূত্রে নদিয়া জেলায় যুক্ত আছি।
আচ্ছা, ঠিক আছে, অশেষ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য। আমাদের পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা।
ঠিক আছে, ধন্যবাদ।